পুজো না করেও শুধুমাত্র ব্রতকথা শ্রবণ করেও সুফল প্রাপ্তি করা যায়। আজ Vishwakarma Puja. আজকের দিনে বাড়িতে কোনো রকম বা কোনো প্রকার যন্ত্র বা যানবাহন থাকলে তা বা নিদেন পক্ষে একটি সাইকেলও থাকে, তাতে একটি ফুল দিয়ে এই ভাদ্র সংক্রান্তি ব্রতকথাটি আরও একবার শ্রবণ করলে আপনার ও আপনার পরিবারের অবশ্যই মঙ্গল হবে। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, মাম্মাতোড়া লাইফস্টাইলের আরো একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি Vishwakarma পুজোর ব্রতকথা নিয়ে। আজকে আমাদের বাড়িতে Vishwakarma পুজোর সঙ্গে সঙ্গে আপনাদের আমি পাঠ করে শোনাবো Vishwakarma পুজোর ব্রতকথা। আশা করব আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিভিন্ন পেশার মানুষ Vishwakarma পুজো করে থাকেন। উন্নত ভবিষ্যৎ, নিরাপদ কাজের পরিস্থিতি এবং নিজেদের দক্ষতা বৃদ্ধির মাধ্যমে সর্বোপরি নিজ নিজ ক্ষেত্রে সাফল্যের জন্য প্রার্থনা করেই করা হয় এই পুজো। মূলত কারখানা, শিল্প প্রতিষ্ঠান, দোকান ও যন্ত্রপাতি আছে এরকম সব স্থানে কম বেশি Vishwakarma পুজো করা হয়ে থাকে। কম বেশি ভুল বললাম, সবাই নিজের সাধ্য মতন সাধ্য মতন পুজো করে থাকেন। পুরাণ মতে ব্রহ্মাপুত্র Vishwakarma গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের নকশা তৈরি করেছিলেন। ভাদ্র মাসের সবশেষ দিনে বাড়িতে বা দোকানে, কারখানায় যে সকল স্থানে যন্ত্রপাতি রয়েছে সেখানে পুজো করা হয় Vishwakarma দেবের। বাবা Vishwakarma র পুজো আজকের দিনে থেকেই পালন করা হয়, মানে আজকে ভাদ্র সংক্রান্তির দিনেই পালন করা হয় Vishwakarma পুজো। এই ভাদ্র সংক্রান্তির ব্রতকথা এবং Vishwakarma পুজোর ব্রতকথা কি একবার হলেও শ্রবণ করা প্রয়োজন, কারণ কেউ যদি কোনো পুজো নাও করে থাকে, আজকের দিনে এই ব্রতকথাটি শ্রবণ করে যদি আপনার বাড়িতে কোনো প্রকার যন্ত্রপাতি বা যানবাহন থাকে বা কম করেও যদি একটা সাইকেলও থাকে, একটি ফুল দিয়ে এই ভাদ্র সংক্রান্তির ব্রতকথা আরো একবার শ্রবণ করে নিন, তাতে আপনি এবং আপনার পরিবারের মঙ্গল হবে। ভাদ্র মাসের সংক্রান্তি তিথিকে আবার কন্যা সংক্রান্তিও বলা হয়। পুরাণ মতে এই তিথিতেই Vishwakarma র জন্ম হয়েছিল। হিন্দু ধর্মে সব দেবদেবীর পুজোর তিথি স্থির হয় চন্দ্রের গতি প্রকৃতির উপর ভিত্তি করেই, কিন্তু শুধুমাত্র Vishwakarma পুজোর তিথি স্থির করা হয় সূর্যের গতি প্রকৃতির উপর নির্ভর করে। Vishwakarma দেব কে? কেন তার পুজো ভাদ্র মাসের সংক্রান্তির দিনই করা হয়?
অনেক রকম প্রশ্নই মনের মধ্যে আসতে পারে। Vishwakarma দেব হলেন বিষ্ণু পুরাণ মতে একজন দেবশিল্পী। তার মাতার নাম যোগসিদ্ধা, পিতার নাম প্রভাস। প্রভাস হচ্ছেন অষ্টবসুর মধ্যে সপ্তম বসু। অষ্টবসু মানে আটজন গণদেবতা। তারা হলেন ধর, ধ্রুব, সোম, অনিল, অনল, প্রত্যুষ, প্রভাস ও দুহ। এই অষ্টবসু দক্ষ রাজার কন্যা বসুপুত্র। ধর্মের ঐরসে বসু ভার্যার গর্ভে সন্তান। শাস্ত্রে নয় শ্রেণীর গণদেবতার উল্লেখ রয়েছে। প্রথম আদিত্য বারো জন, দ্বিতীয় হচ্ছে বিশ্বদেব দশ জন, তৃতীয় বসু আট জন, চতুর্থ তুষিত ছত্রিশ জন, পঞ্চম আভাস্বর চৌষট্টি জন, ষষ্ঠ অনিল ঊনপঞ্চাশ জন, সপ্তম মহারাজিক দুশো কুড়ি জন, সাধ্য অর্থাৎ অষ্টম বারো জন ও নবম রুদ্র এগারো জন। এই নয় শ্রেণীর গণদেবতা সকলেই শিবের অনুচর। এই নয় শ্রেণীর গণদেবতা নেতা হচ্ছে সিদ্ধিদাতা গণেশ। গণদেবতারা গণপর্বত কৈলাসে বসবাস করে থাকেন।
Vishwakarma দেবের মায়ের নাম হল যোগসিদ্ধা। যোগসিদ্ধা হচ্ছেন দেবগুরু বৃহস্পতির বোন। বৃহস্পতি ও শুক্র হল দুই ব্রহ্মা তনয় কশ্যপ ঋষির ঔরসে অদিতির গর্ভের সন্তান হল বৃহস্পতি এবং কাশ্যপ ঋষির ঔরসে দিতির সন্তান হল শুক্র।
ভাই।
বৃহস্পতি দেবতাদের গুরুদেব এবং শুক্র হল অসুরদের গুরুদেব। ঋগ্বেদে উল্লেখ আছে যে Vishwakarma সর্বদর্শী ভগবান। তার চক্ষু, মুখমণ্ডল, বাহু ও পদদ্বয় সর্বদিক ব্যাপিয়া রয়েছেন। বাহু ও পদদ্বয়ের সাহায্যে তিনি স্বর্গ, মর্ত্য ও পাতাল অর্থাৎ ত্রিভুবন নির্মাণ করেছেন। Vishwakarma শিল্প সমূহে প্রকাশক, অলঙ্কারের স্রষ্টা এবং দেবতাদের বিমান ও রথ নির্মাতা। তার অশেষ কৃপায় মানবজাতি শিল্পকলায় পারদর্শিতা লাভ করে চলেছে। উপবেদ, স্থাপত্যবেদ এর রচয়িতা এবং চতুষ্ষষ্ঠী কলার অধিষ্ঠাতা হচ্ছেন Vishwakarma দেব। Vishwakarma দেব কেবল দেবশিল্পী নন, তিনি দেবতাদের অস্ত্রও তৈরি করেছেন। মহাভারত মতে তিনি শিল্পের শ্রেষ্ঠ কর্তা, সহস্র শিল্পের আবিষ্কারক এবং সর্বপ্রকার কারুকার্যের নির্মাতা। পুরাণ অনুসারে Vishwakarma রাক্ষসপুরী লঙ্কা নগরীর নির্মাতা, নল নামধারী বানর বিশ্বকর্মার পুত্র। ত্রেতা যুগের অবতার রামচন্দ্রের সমুদ্রের সেতুবন্ধন নির্মাণকালে Vishwakarma নল বানরকে সৃষ্টি করেছিলেন। Vishwakarma দেবতাদের পুষ্পরথ নির্মাণ করেছিলেন। শ্রী বিষ্ণু সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, লক্ষ্মীর কোষাধ্যক্ষ, কুবেরের কুবের পাশ, পঞ্চপাণ্ডবের ইন্দ্রপ্রস্থ নগরী তৈরি করেছিলেন Vishwakarma এবং শ্রীক্ষেত্রের প্রসিদ্ধ জগন্নাথ দেবের বিগ্রহ নির্মাতাও সহস্র শিল্পবিদ্যার অধিকারী Vishwakarma যবিষ্ঠ বা অগ্নিরূপে কথিত। তার হস্তিবাহন মূর্তি হাতে মাশাল রয়েছে হাতুড়ির সঙ্গে। ভাদ্র মাসেই কেন করা হয় Vishwakarma দেবের পুজো? এই সম্পর্কে বহু বৃহৎ সংহিতাতে উল্লেখ রয়েছে যে গ্রীষ্মের শেষে সূর্য মেঘ রচনা করে কর্মের মাধ্যমে বিশ্বের কর্ম অর্থাৎ কৃষিকর্ম সংরক্ষণ করেন। তাই তিনি হচ্ছেন বিশ্বের কর্মা Vishwakarma. ভাদ্র মাসের শেষের দিকে বর্ষা শেষ হয়ে যায়, তখন কৃষিকর্মের পূর্ণতা হয় এবং তখন কৃষকেরা ফসলের জন্য প্রতীক্ষা করে থাকেন। তাই সেই কর্মের খান্তিতে অর্থাৎ ভাদ্র মাসের সংক্রান্তিতেই তাকে পুজো করে কৃতজ্ঞতা নিবেদন করেন সমস্ত ভক্তবৎসল। দেবশিল্পী Vishwakarma দেবের মূল মন্ত্র হচ্ছে ওং দেবশিল্পং মহাভাগ দেবান্নং কার্য সাধক Vishwakarma নমস্তভ্য সর্বাভীষ্ট ফলপ্রদ।
Vishwakarma পুজোর ব্রতকথার একটি মাহাত্ম্য আছে, শ্রবণে অবশ্যই সুফল প্রাপ্তি হয়। কাশী শহরে একজন চালক সারা দিন মন দিয়ে তার রথ চালানোর কাজ করত। একজন রথ চালক হিসাবে অনেক সময় তাকে দেশের নানান জায়গায় ভ্রমণ করতে হতো। সমস্যা নির্বাহনের জন্য কঠোর পরিশ্রম করতে হতো তাকে। কিন্তু এই কঠোর পরিশ্রম করা সত্ত্বেও তার এবং তার পরিবারের দারিদ্রতা যেন কাটতেই চাইতো না। মাসের পর মাস পরিশ্রম করেও দিনে আহার ছাড়া অতিরিক্ত ধন সম্পত্তি সঞ্চয়ই হতো না। অন্যদিকে স্ত্রী দীর্ঘদিন যাবৎ কোনো সন্তানাদি না থাকায় তাদের স্বামী স্ত্রীর মনে সর্বদা একটা সন্তান প্রাপ্তির চিন্তা লেগেই থাকতো। সন্তান প্রাপ্তির আশাতে দুজনে সাধু সন্তির কাছেও গিয়ে ধর্ণা দিতেন প্রায়শই, তাতেও কোনো লাভ হয়নি।
তখন তাদের এক মহর্ষি আমাবস্যা পালনের মাধ্যম দিয়ে পুজো করার জন্য বললেন। তিনি বললেন, এর মাধ্যমে সন্তান প্রাপ্তির সঙ্গে সঙ্গে আর্থিক সমস্যাও দূরীভূত হয়ে যাবে। বাবা Vishwakarma র কৃপায় সেই দক্ষতা অর্জন করতে সক্ষম হবেন, যার মাধ্যমে কাঙ্ক্ষিত ধন অর্জন করতে পারবেন। এরপর দুজনাই মিলিতভাবে খুব ধুমধাম সহকারে ভাদ্র সংক্রান্তির দিনে বাবা Vishwakarma র পুজো করলেন। অল্প দিনের মধ্যেই তাদের সংসারের সমস্ত দারিদ্রতা দূর হয়ে গেল। রথ চালানোর সঙ্গে সঙ্গে নিজের একটি কারখানাও খুলে ফেললেন সেই রথ চালক এবং তাদের একটি সুন্দর ফুটফুটে পুত্র সন্তানেরও প্রাপ্তি হলো। এরপর থেকে যন্ত্র, যানবাহন পেশার সঙ্গে যুক্ত মানুষেরা তাদের ব্যবসা এবং কর্মস্থলে Vishwakarma দেবের কৃপা প্রাপ্তির আশাতে নিয়মিত প্রত্যেক বছর ভাদ্র সংক্রান্তির দিনে Vishwakarma পুজোর আয়োজন করতে শুরু করে দিল। এইভাবে Vishwakarma পুজোর প্রচলন হলো।
Vishwakarma দেবের পুজোর Mantra হল দশপালং মহাবীর সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃতচন্ন বাসনা মান দ্বন্দ্বধৃক ওং বিশ্বকর্মাণ্যে নমঃ। শুধুমাত্র কলকারখানা বা শিল্পক্ষেত্রেই নয়, এখন অনেক বাড়িতেও Vishwakarma দেবের পুজো করা হয়ে থাকে। এই বিশেষ দিন পুজোর পর রকমারি খাওয়া দাওয়ায় মেতে ওঠেন সকলে। Vishwakarma পুজোর দিন সমবেতভাবে ঘুড়ি ওড়ানোর রীতিও রয়েছে। এছাড়া এই পুজোর আগের দিন পশ্চিমবাংলার আদি বাসিন্দারা অর্থাৎ এদেশীয়রা সারা রাতে জেগে রান্না পুজো করেন। এটিও বাঙালিদের একটি জনপ্রিয় পার্বণের মধ্যে একটি। নমস্কার বন্ধুরা, ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর এরকম ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর মাধ্যমে।